ব্রিটিশ শাসনামলে চিরির নদীর তীরে সওদাগরদের আনাগোনা ছিল। ব্যবসা কেন্দ্র হিসেবে নদী তীরে গড়ে ওঠা বন্দরে যাতায়াতে বড় নৌকারও প্রচলন ছিল। চিরির নদীর নামানুসারে সেই বন্দরটির নাম রাখা হয়েছিল চিরিরবন্দর। খাদ্যশস্য উৎপাদনে দিনাজপুরের সমৃদ্ধ উপজেলাগুলোর মধ্যে চিরিরবন্দর অন্যতম। বাংলাদেশের উত্তর জনপদের দিনাজপুর জেলার চিরিরবন্দর উনিশশো চৌদ্দ সালে থানা হিসেবে প্রশাসনিক যাত্রা শুরু করে। লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো চুয়াত্তর সালে থানা নামক যে প্রতিষ্ঠান চালু করেছিলেন তা দুশো আট বছর পর উপজেলা নামে রূপান্তর হয়। ইতিহাসের ধারাবাহিকতায় প্রশাসনিক পুনর্বিন্যাসে পুলিশি থানা ব্যবস্থাকে মান উন্নয়নের মাধ্যমে উনিশশো তিরাশি সালে উপজেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় চিরিরবন্দরকে। দিনাজপুর জেলা সদর থেকে ষোলো কিলোমিটার দূরত্বে অবস্থিত চিরিরবন্দরের উত্তরে খানসামা, পূর্বে পার্বতীপুর, দক্ষিণে ফুলবাড়ী ও ভারত সীমান্ত এবং পশ্চিমে দিনাজপুর সদর উপজেলা। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা সাফল্যের পর টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের পথে এগিয়ে চলা অদম্য বাংলাদেশের ধারাবাহিকতা বয়ে গেছে উত্তরবঙ্গের জনপদ ঘিরে। বদলে যাওয়া বাংলাদেশের প্রতিচ্ছবি তুলে আনতে ধারাবাহিক ভ্রমণের এ পর্যায়ে আমাদের গন্তব্য দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায়। ছাব্বিশটি গ্রাম নিয়ে গড়ে ওঠা ভিয়াইল ইউনিয়নের একটি প্রত্যন্ত গ্রাম বোচাপুকুর। একসময়ের অবহেলিত এই জনপদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ উদ্যোগে বদলে গেছে মানুষের জীবনমান। ভূমিহীন পুনর্বাসন কার্যক্রমে স্থায়ী ঠিকানা ফিরে পাওয়া মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হয়েছে।
ভিয়াইল বোচাপুকুরের জাহাঙ্গীর মণ্ডল একজন ভূমিহীন কৃষক। কালীগঞ্জে পৈতৃক বসতভিটার অভাবে খেরোকাঠি গ্রামে মানুষের জমিতে কুঁড়ে ঘর তুলেই সংসার শুরু করেছিলেন। কৃষিকাজ করে ফসলও ফলাতেন অন্যের জমিতে। এই পরনির্ভরশীলতা জাহাঙ্গীর মণ্ডলকে প্রান্তিক ভাসমান জনগোষ্ঠীর কাতারে ফেলে দিয়েছিল এক সময়। অথচ বিস্তর পতিত জমিতে নিজের চাষাবাদের সুযোগ থাকার কথা ছিল। অভিজাত গেরস্থ বাড়ি না হলেও অন্তত নিজস্ব বসতভিটাও থাকার কথা ছিল। নিরাপদ জীবনের নিশ্চয়তায় জাহাঙ্গীর তার ভবিষ্যতের স্বপ্ন সাজাতে পারতেন। সময়, পরিস্থিতি কিংবা পরিবেশের কারণে তার এসব কিছুই জোটেনি। মুজিববর্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগে জাহাঙ্গীর ফিরে পেয়েছেন তার ন্যায্য সাংবিধানিক অধিকার। দুই শতক জমি এবং পাকা বাড়ির মালিকানায় ফিরেছে জাহাঙ্গীরের সচ্ছলতা।
আগে ছিলাম খেরকাটি গ্রামে, ওইখানে বাপ দাদার জায়গা আগে একটু ছিল, বেঁচে খেঁচে খাওয়া সব ওড়ে দিছে, থাকার মতো জায়গা নাই, মানুষের জায়গাতে ছিলাম আমি। এইখানে আসি জায়গা পাইছি, সরকার আমাকে জায়গা দিচ্ছে, হাসিনা সরকার, হ্যাঁ, তার জন্য আমরা দোয়া করতেছি। ছেলে পেলে বাড়ির মানুষ সবাই সে যেন ভালো থাকতে পারে, জনগণের জন্য কাজ করতে পারে, আমরা ভালোভাবে দোয়া করতেছি।
জাহাঙ্গীর এই আশ্রয়ণপল্লী কেন্দ্র করে গড়ে ওঠা সমবায় সমিতি থেকে ঋণ নিয়ে গরু কিনেছেন। কৃষিকাজে ব্যবহারের পর গ্রামীণ গেরস্থবাড়ির উঠোনকে অর্থবহ করেছে তার এই গরুর খামার। ইচ্ছেগুলো সীমাহীন। কয়েকটি গরু ছাগল দিয়েই একটি বড় পশুর খামার গড়ে তুলতে চান। জাহাঙ্গীরের দুই সন্তানও নাগরিক পরিচয় পেয়েছে। তার ইচ্ছে সন্তানরা মানুষ হবে। বংশ পরম্পরায় শূন্য হাতে ঘর ছাড়া জাহাঙ্গীর কিছুই আনতে পারেননি। তাই সন্তানদের জন্য কিছু করে দিতে পেরেছেন, এটুকুই তার প্রাপ্তি। একসময়ে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার গতি ও উন্নয়নের ধারণা সুবিধাবাদী গোষ্ঠীর দ্বন্দ্বে থমকে গিয়েছিল। নিম্ন আয়ের মানুষদের জীবনধারণের ন্যূনতম চাহিদা মেটানোর ক্ষেত্রে সেই দ্বন্দ্বে ভর করেছিল উদাসীনতা। ফলে নিম্ন আয়ের মানুষ ক্রমশ হতদরিদ্রে পরিণত হয়েছিল। নিরুপায় সুবিধাবঞ্চিত সেই জনগোষ্ঠীকে সমাজের মূল ধারায় সম্পৃক্ত করতেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভূমিহীনে আশ্রয়নের উদ্যোগ নিয়েছেন। চিরিরবন্দরের ভূমিহীন ভাসমান পরিবারের একজন তাহেরা খাতুন কালীগঞ্জের ধুরইল থেকে ভাসতে ভাসতে ভিয়াইলে স্থায়ী নোঙর করেছেন। জমির দলিল এবং পাকা বাড়ির মালিকানা হাতে পেয়ে তাহেরা নিজের অধিকার বুঝে পেয়েছেন। এতদিনের বঞ্চিতের হিসেব মিলিয়ে নিয়েছেন।
তাহেরার স্বামী কোরবান আলী বিশ বছর আগে মারা গেছেন। দুই সন্তান নিয়ে সেই থেকেই ঘর ছাড়া। কোরবান আলীর পৈতৃক ভিটা দেনার দায়ে বেহাত হয়েছিল তার মৃত্যুর আগেই। অভিভাবকহীন এই পরিবারটি সেই থেকেই ভাসমান। তাহেরা জীবন ধারণের জন্য মানুষের বাড়িতে কাজ করতেন আর রাত্রি যাপনের জন্য সরকারি খাস জমিতে মাটির ঘর তৈরি করে বসবাস করতেন। যদিও মাটির ঘরে বসবাসের ইতিহাস নতুন কোনো গল্প নয়, তবুও সভ্যতার ইতিহাসে অসহায় মানুষের জীবন ধারণের এই দীর্ঘ লড়াইটা নিরাপত্তা এবং অধিকারের। তাহেরা খাতুনও অধিকার আদায়ে সংগ্রামী একজন মানুষ।
আমার স্বামী মারা গেল বিশ বছর হয়ে গেল। আমার আমার এক নাম বাচ্চা আছে, একটা বেটা একটা বেটি। আমি এখন চাটি বাড়ি আছি, এখন কষ্ট আসলো। আর এখন সরকারেরা হাসিনা দিছে বাড়ি, এখন আরো খুশি হয়ে গেছি, এখন ভালো হয়েছি।
তাহেরার ছেলে কৃষিকাজ করেন। জীবনের জটিলতা কাটিয়ে ঘুরে দাঁড়ানোর সুযোগ পেয়েছেন একখণ্ড জমি আর পাকা বাড়ির বদৌলতে। ছেলের রোজগারে সংসার চলছে। চিরিরবন্দরে নিজস্ব ঠিকানায় মাটির ঘরের দুঃখ ভুলে নতুন জীবন শুরু করেছেন। বর্ধিষ্ণু ব্যয়ের সঙ্গে তাল মেলাতে না পারা যেসব পরিবারগুলো স্থানান্তরিত হয়েছিল জীবিকার প্রয়োজনে, আশ্রয়ণ উদ্যোগের সুবাদে সেই পরিবারগুলোই নিজের চেনা জনপদে ফিরতে শুরু করেছে। প্রতিকূল বৈশ্বিক পরিবর্তনের প্রেক্ষাপটে দেশের অভ্যন্তরে কিংবা বহিরাংশের চ্যালেঞ্জ অতিক্রম করে বাংলাদেশ নিজের অনন্য উচ্চতা বজায় রেখেছে। আশ্রয়ণ এমনই এক উদ্যোগ যেখানে একই সঙ্গে শ্রেণী বৈষম্যের ভিত ভেঙে গড়ে উঠেছে নতুন সমাজ ব্যবস্থা। চিরিরবন্দর ভিয়াইল ইউনিয়নের আরাগ্রাম আন্ধারমুহায় গুচ্ছ সমাজ ব্যবস্থায় লেগেছে বদলে যাওয়া পালের হাওয়া। ভূমিহীন রোজিনা বেগম এই নতুন সমাজ ব্যবস্থায় নিজেকে আবিষ্কার করেছেন বদলে যাওয়া জীবনের অংশীদার হিসেবে। জন্ম থেকেই প্রতিবন্ধিতা রোজিনাকে আট দশটা সাধারণ মেয়ের মতো স্বাভাবিক জীবনে বড় হতে দেয়নি, দারিদ্রতার পিছুটানও এগোতে দেয়নি সামনে। পঁচিশ বছর আগে বিরলের কৃষক পরিবারের সন্তান শহীদুল ইসলামের সঙ্গে বিয়ে হয় রোজিনার। শ্বশুরের দ্বিতীয় বিয়ের কারণে সম্পত্তি থেকেও বঞ্চিত হয়েছিলেন। পরে স্বামীর হাত ধরে খাস জমির উপর নির্মিত দোচালা ঘরেই শুরু করেছিলেন সংসার জীবন।
ঝড় বৃষ্টি, খরা কিংবা বানভাসির ভয়াল পরিস্থিতি মাথায় নিয়েই বড় করেছেন দুই সন্তান। এই দম্পতির নিজস্ব ঠিকানার অভাব অন্ধকার ছায়া ফেলেছিল তাদের নতুন প্রজন্মের ওপর।
আমরা অনেক কষ্টে ছিলাম আগে এখানে টিন ছাপড়া দিয়ে। আমার শ্বশুর বা বাবার কোনো কিছু কারো কাছে আমরা কোনো কিছু পাই নাই। মাননীয় মন্ত্রী শেখ হাসিনা আমাকে থাকার জায়গা দিছে, আবার আমরা নতুনভাবে ঘর পাইছি। এখানে থাকার আমার কোনো এখন অসুবিধা নাই। চলার মতন দুইটা ছাগল বা একটা মুরগি পোষার মতন জায়গা পাইছি, দিছে আমার মাননীয় মন্ত্রী শেখ হাসিনা। এর জন্য আমি দোয়া করছি মা সে ভালো থাক, আমার জন্য সে দোয়া করুক।
মেয়েটার বিয়ে দিয়েছেন রোজিনা। অস্থায়ী ভাসমান বসতির জীবন ব্যবস্থায় হয়তো সম্ভব ছিল না এই সামাজিক আনুষ্ঠানিকতার, কিংবা ঠিকানাহীন পরিবার হিসেবে হয়তো তার মেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত হতে পারত। সেই সব অসম্ভব বাস্তবতাকে পাশ কাটিয়ে প্রধানমন্ত্রীর উপহার নতুন জীবন সাজিয়ে দিয়েছে এই পরিবারের। রোজিনা আমাদেরই, এই সমাজেরই মানুষ। অন্য আট দশটা গেরস্থ বাড়ির মতো তারও স্বামী সন্তান নিয়ে গোছানো সংসার। শুধু সুযোগের অভাবে অধিকার বঞ্চিতের কাতারে থেকে পার করেছেন দীর্ঘ একটা সময়। এখন আর ভূমিহীন বলে অসহায়ত্বে মুখ লুকাতে হয় না, গৃহহীন বলে আতঙ্কে কাটে না দিন। অভ্যন্তরীণ নানা বৈষম্যে নির্দিষ্ট শ্রেণীর মানুষ প্রান্তিকীকরণের শিকার হয়। দেশের আশি শতাংশ মানুষেরই একসময় অবস্থান ছিল দারিদ্র্যসীমার নিচে। একদিকে খাবার জুটত না, পরিবারের আকার বড় ছিল অথবা কর্মসংস্থানের অভাবে ক্রমশ পিছিয়ে পড়ছিল সমাজ ব্যবস্থা থেকে। একই সঙ্গে নির্ভরযোগ্য শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং নিরাপদ আবাসনের অভাবে ভেঙে পড়ছিল আর্থসামাজিক উন্নয়ন কাঠামো। নিরবচ্ছিন্ন এক যুগের স্বপ্ন বাস্তবায়নের নিরলস শ্রমে বদলে গেছে দেশের আর্থসামাজিক কাঠামো, সমাজ ব্যবস্থা এবং মানুষের জীবনমান। পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠী এখন মূল ধারায় আর্থসামাজিক কাঠামোর ভিত শক্ত করেছে, টেকসই উন্নয়নের সিঁড়ি তৈরি করেছে। আন্ধারমুহায় স্থায়ী ঠিকানা পেয়েছেন দারিদ্র্যকে সামনে থেকে মোকাবেলা করা সাহসী একজন মানুষ আব্দুর রশিদ। বয়স এবং অভিজ্ঞতার ভারে কিছুটা ক্লান্ত, বাকিটা বিধ্বস্ত অবহেলা, বঞ্চনা এবং ন্যায্যতার অপ্রাপ্তিতে। নান্দাইলে একসময় নিজের বসতভিটা ছিল আব্দুর রশিদের। পেশায় কৃষক। ফসল উৎপাদনে নিজের সর্বস্ব বিনিয়োগ করেও ন্যায্য পারিশ্রমিক মেলেনি কখনোই। সংসারে নিত্য ঘাটতিটা একসময় অভাবে পরিণত হয়েছিল বলে দেনার দায়ে বিক্রি করতে হয়েছিল বসতভিটা। চিরিরবন্দরে পৈতৃক ভিটায় পরিবারের শরিকদের সংখ্যাগরিষ্ঠতার কারণে ফিরে যাওয়া হয়নি আর।
খুবই কষ্ট ছিল, জায়গা জমি নাই, ঘর নাই। তারপরে আমরা তিন ভাই বাড়ি থেকে বাইরে চলে এলাম। এই তো মানুষের দুয়ারে দুয়ারে বেড়াই। ইতিমধ্যে সরকার জায়গা দিল আমার, ধরাধরি করিয়ে জায়গা নিলাম সরকারের কাছ থেকে, শেখ হাসিনার কাছ থেকে জায়গা নিয়ে তো এইখানে আছি এখন বর্তমান। আমি এখন সুখে আছি।
আব্দুর রশিদের তিন ছেলের আলাদা সংসার। এক মেয়ে শ্বশুরবাড়িতে স্থায়ী হয়েছে। স্ত্রীকে নিয়ে সন্তানদের বাড়িতে বছরান্তে নিমন্ত্রণ রক্ষা করলেও স্থায়ী বসবাসের সৌভাগ্য হয়নি। বসতভিটা হারিয়ে অসহায় কৃষক আব্দুর রশিদ আন্ধারমুহা আশ্রয়নে স্থায়ী ঠিকানা পেয়েছেন। জীবনের শেষ দিনগুলো অন্তত দুজনে মিলে নিরাপদ সময় কাটানোর সুযোগ পেয়েছেন। আব্দুর রশিদের এই উপহারের ভূমির মালিকানায় অংশীদার তার স্ত্রীও। বাংলাদেশ সরকার রাষ্ট্রের নাগরিকের সাংবিধানিক অধিকার নিশ্চিত করেছে নিরাপদ আবাসন ব্যবস্থায়। বাংলাদেশ সরকারের নীতি ও উন্নয়ন পরিকল্পনার সুদক্ষ বাস্তবায়নে গ্রামীণ জীবনযাত্রা যুক্ত হয়েছে নগরের সঙ্গে। প্রান্তিক ক্ষুদ্র উদ্যোক্তার ব্যবসা, সামাজিক পুঁজির প্রয়োগ এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সক্রিয়তায় পিছিয়ে থাকা সমাজ ব্যবস্থায় এসেছে ইতিবাচক পরিবর্তন। চায়ের দোকান থেকে কফি শপ কিংবা রেস্তোরাঁ, প্রাথমিক বিদ্যালয় থেকে কিন্ডারগার্টেন, কমিউনিটি স্বাস্থ্যসেবা থেকে হেলথ ক্লিনিক, সেবা খাতের প্রতিটি স্তরেই রয়েছে বদলে যাওয়ার চিহ্ন। জনসংখ্যা বৃদ্ধির প্রভাবে মাথাপিছু কৃষি জমির পরিমাণ কমেছে। তবে সেবা খাতের প্রসারে গ্রামাঞ্চলে অকৃষি কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে রক্ষা পেয়েছে অর্থনৈতিক ভারসাম্য। সবকিছু ছাপিয়ে ভূমি স্বল্পতায় মাথা গোঁজার ঠাঁই না পাওয়া ভাসমান মানুষের দৈনন্দিন পথ চলায় পিছিয়ে ছিল উন্নয়ন অগ্রযাত্রা। মুজিব বর্ষে সেই স্থবিরতায় গতি এসেছে। আন্ধারমুহা আশ্রয়নের স্থায়ী বাসিন্দা আকলিমা খাতুনও একসময় সেই স্থবিরতার শিকার হয়ে থমকে গিয়েছিলেন। নেজাপাড়া দক্ষিণ সুখদেবপুরে সোয়া শতক জমিতে পাখির বাসার মতো ছোট্ট সংসার ছিল আকলিমার। তার স্বামী রফিকুল ইসলামের ছোট্ট ব্যবসায় দৈনন্দিন খরচ মিটে যেত কিছুটা। দিন শেষে বাড়তি সঞ্চয়ের সুযোগ ছিল না। তাই সোয়া শতক ভূমি দ্বিগুণ করতে না পারলেও খরচ বেড়েছিল তিনগুণ। বাধ্য হয়ে একসময় সংসার নিয়ে পাড়ি জমিয়েছিলেন ঢাকায়। ভাড়া বাসায় কাটিয়ে দিয়েছেন এগারো বছর।
একজনে আমাদেরকে সাহায্য করেছিল সোয়া শতক মাটির। এই জায়গায় আমরা একটা টিন দিয়ে ছাপড়া দিয়ে আসলাম। থাকার পরে খুব কষ্ট, আমাদের সংসার কিছুতেই চলে না। তখন আমরা ঢাকা গেছি। ঢাকা যায় এগারো বছর আমি সেখানে পরিশ্রম করছি।
করার পরে একজন দুজনকার পরিশ্রমে কিছু হয় নাই। পরে আমরা আবার ফিরে দেশে এসেছি। আসার পরে দেখতেছি যে এই জায়গায় শেখ হাসিনা ঘর দিতেছে। সেখন আমরা একটা দরখাস্ত দিয়ে আমরা এখানে একটা ঘর নিয়ে এখন আমরা এখানে বসবাস করতেছি। আমরা এখন খুব মানে একটু সন্তুষ্টর ভিতরেতে আছি।
নানা পথ ঘুরে আন্ধারমুহায় স্থায়ী ঠিকানা মিলেছে এই পরিবারের। আকলিমার দুই সন্তানকে দুধে ভাতে বড় করার স্বপ্ন ছিল। সময় এবং স্থান পরিবর্তনের ঘুরপাকে সেই স্বাদ মেটেনি ঠিকই, অন্তত আত্মপরিচয় নিয়ে বেড়ে ওঠার সুযোগ হয়েছে এবার। শিক্ষা সহায়তা কর্মসূচি, নারীর ক্ষমতায়ন, শতভাগ বিদ্যুৎ, নিরাপদ স্যানিটেশন, স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তা সহ এক আশ্রয়ণ উদ্যোগ ঘিরে নিশ্চিত হয়েছে পরিবেশ সুরক্ষা বাস্তবায়ন ও গ্রামীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন। চিরিরবন্দরের গ্রামে গঞ্জে কিংবা হাটে বাজারে অস্থায়ী বসবাসরত ভাসমান পাঁচশো পরিবারের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করেছে প্রশাসন। দিনবদলের এক একটা গল্প তৈরি হয়েছে নিজস্ব ঠিকানায় আত্মতৃপ্তির হাসি মুখগুলোর প্রতিচ্ছবিতে। দখলীকৃত খাস জমি উদ্ধার প্রক্রিয়া গড়িয়েছে কোর্ট কাচারির আঙিনা পর্যন্ত। তবুও অসহায় মানুষের অধিকার আদায়ের লড়াইটা বিজয় হয়েছে শেষ অবধি। সক্রিয় প্রশাসন দায়িত্বভার নিয়েছে কাঁধে, আর ছায়া দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় যখন পথের পাশে ঘরগুলো পড়ে তখন একটা নিজের মধ্যে একটা আত্মতৃপ্তি কাজ করে। কারণ এই প্রতিটি ঘরে যদি আমরা যাই, ভেতরে যদি যাই, তাহলে দেখব প্রতিটি ঘরের ভেতরে এক একটি দিন বদলের গল্প রয়েছে। কারণ আমরা যাদেরকে ঘর দিয়েছি তাদের অনেকেই স্বামী পরিত্যক্তা ছিল, বিধবা ছিল, অনেকেই দিনমজুর, ভবঘুরে, যাদের কাঁচা মাটির ঘরে ছিল, বৃষ্টিতে তাদের বাসার ছাদ দিয়ে পানি পড়তো। তো সেই ঘর থেকে তারা এখন একটা পাকা ঘর পেয়েছে এবং অনেকের ঘরের সাথে তারা বাগান করেছে, পশুপালন করছে এবং তাদের জীবিকা নির্বাহ শুরু হয়েছে। অনেকে একটি ছোট দোকান ঘর করেছে। তো যারা শিক্ষার্থী আছে তারাও এখন নিশ্চিন্তে স্কুলে যেতে পারে। তো এই জিনিসগুলো আমরা যখন দেখি তখন মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী যে আশা নিয়ে এই প্রকল্পটি আমাদের জন্য চালু করেছেন সেটি আসলে সফল, এবং এই কাজের সাথে সম্পৃক্ত হতে পেরে আমরাও আসলে খুব গর্ববোধ করি যে এই স্বপ্নের প্রকল্পটি, এই দিন বদলের গল্পের সাথে আমরা আসলে কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিলাম।
আশ্রয়নে বেড়ে ওঠা মিম এবং তাসমিয়ার জীবন তাদের বাবা মায়ের মতো ভাসমান নয়। অনিশ্চয়তার অন্ধকারে পথ হারাবার ভয় নেই, ওরা অদম্য।
বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার সে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
দায়িত্ববোধ এবং দেশপ্রেম একই সূত্রে গাঁথা। মানুষের প্রয়োজনে মানুষের পাশে থাকার যোগসূত্র অবিচ্ছিন্ন থাকলেই গড়ে উঠতে পারে আদর্শ সমাজ ব্যবস্থা এবং উন্নত দেশ। অবহেলিত নতুন প্রজন্মের অনিশ্চিত জীবনযাত্রার বাঁকে বাঁকে বদলে যাওয়ার চিহ্নগুলো স্পষ্ট। দিনে দিনে দায় বাড়ছে, দিন শেষে বাড়ছে সম্ভাবনাও। এই মহৎ উদ্যোগে আসুন আপনি আমি সবাই সামিল হই। আগামী পর্বে আপনারা দেখবেন দিনাজপুর জেলার খানসামা উপজেলার বদলে যাওয়া জীবনের মানুষদের গল্প।